আর এইবারের পুজোয় হলো ট্যাঙ্ক ব্যাগ।
অনেকদিন ধরে সেটা কিনবো কিনবো ভাবছিলাম, ক্যামেরাই অন করতে ভুলে গেছি। নিয়েছে, ফোন ওপেন হচ্ছে।
সমস্ত কিছু টপ নচ, কেমন একটা অকওয়ার্ডও লাগছিল।
গুড ইভিনিং, গুড ইভিনিং সবাইকে। আজকে মহাসপ্তমী আর চলে এসছে আমার পুজো শপিংয়ের আইটেম। জামা প্যান্ট কিনে নিই এবারে, গতবারেও তাই করেছিলাম। মানে যবে থেকে bike নিয়ে ঘোরার নেশাটা একদম চেপে বসেছে, বা শুরু করেছি bike নিয়ে ঘোরা, তবে থেকে জামা পুজোর সময় বিশেষ করে জামা প্যান্ট কিনি না আর, কারণ সেই আমার যখন দরকার লাগে আমি কিনে নিই। তো আজকে যেটা এসছে, অনেক দিন ধরে সেটা কিনবো কিনবো ভাবছিলাম, তো চলো দেখাই তোমাদের কি এসছে। আনবক্সিং করবো সবার আগে, তাহলেই দেখতে পাবে কি এসছে এবার আমার পুজোর জন্য গিফট। চলো, তো আমাজন থেকে এত বড় একটা পাউচ চলে এসছে। যদিও আমি কেটে এর আগের বারই শ্যুট করার চেষ্টা করেছিলাম, কিন্তু ক্যামেরাই অন করতে ভুলে গেছি, আবার একবার রিশ্যুট করতে হচ্ছে। পাউচটা আমি আগেই কেটে ফেলেছিলাম। আর এই হলো ব্যাগটা, এই প্যাকেটটাও কেটে ফেলেছিলাম, আবার তাতে ঢুকিয়েছি। এই হলো আমার নতুন viaterra Oxus tank bag, viaterra Oxus। এটা নন ম্যাগনেটিক মডেল, আর এমআরপি রয়েছে 2299 টাকা, সঙ্গে এক বছরের ওয়ারেন্টিও আছে। স্ক্যান করতে হবে ওয়ারেন্টির জন্য। তো এখন যেহেতু আমাজনে গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল চলছে, তাই এটা আমার দাম পড়লো 1950 টাকা মতো, 1950। এটা নন ম্যাগনেটিক মডেলটা। আমার bike এ ট্যাঙ্কের দু সাইডে ট্যাঙ্ক প্যাড রয়েছে, তার জন্য মনে হয় না এর যেটা ম্যাগনেটিক মডেল ছিল তার স্ট্র্যাপগুলো ঠিকঠাক বসবে, সেই জন্য নন ম্যাগনেটিক মডেলটাই নিলাম। দেখি এর ভেতরে কী কী আছে। ফার্স্ট টাচ ইমপ্রেশনে তো কোয়ালিটি দারুণ লাগছে। ওপেন করি, let's open it. কুকুর না চেঁচিয়ে দেয় মাঝখানে। ভেতরে যথেষ্ট বড় স্পেস আছে, আর রেন কভার, ওপরটা ট্রান্সপারেন্ট, ফোন ইউজ করতে পারবো রেখে। এখানে একটা পাউচ রয়েছে, viaterra ব্র্যান্ডিং করা রয়েছে এখানে। এই যে ভেতরে স্পেসটা এরকম।
এখানটায় ফোন ঢুকিয়ে ইউজ করা যাবে। টাচ রেসপন্স হবে এটাতে, টাচ সেন্সিটিভ। দেখি টাচ রেসপন্স নেয় কিনা। নিয়েছে, ফোন ওপেন হচ্ছে, অডিও রেকর্ড হচ্ছে যদিও সেপারেটলি। টাচ সেন্সার নিয়ে টাচ রেসপন্স নিয়েছে, ভেরি গুড। লিটারালি পাখা বন্ধ করে রেকর্ডিং করতে না দম বেরিয়ে যাচ্ছে গরমে, প্রচণ্ড গরম। যাই হোক, ভেতরটা তো কিছুটা এরকম, যথেষ্ট স্পেশিয়াস। এখানে একটা পাউচ রয়েছে, এখানে চাবি ঝোলানোর একটা হুক করা রয়েছে। দু সাইডে দুটো ইয়ে আছে, পকেট রয়েছে, জিপ রয়েছে। এখানেই মনে হয় স্ট্র্যাপগুলো আছে। হ্যাঁ, এটা মনে হয় স্লিং ব্যাগ করা স্ট্র্যাপ। এটা এখানে দেখি, এখানে ট্যাঙ্কে মাউন্ট করার জন্য স্ট্র্যাপগুলো রয়েছে। জিও, এখানটা গ্রিপ করার জায়গা, আর এখান থেকে রিফ্লেক্টর রয়েছে এখানে, আর টেক্সচারও করা রয়েছে। দেখতে কিন্তু দারুণ জিনিসটা। তো এই হলো ব্যাগ, আর এটাকে স্লিং ব্যাগ হিসাবে ইউজ করা যাবে। এখানে স্ট্র্যাপ রয়েছে, এগুলো ওপেন করে দিলে এই দুটোই তো মনে হয়, ভেতরে ঢুকিয়ে দিই আগে। বাপরে, বিশাল টাইট। অবশেষে একটা দিক অ্যাটাচ করতে পেরেছি, আর একটা দিক দেখি। ডান। ও, এটাকে যদি লেন্সটা বাড়িয়ে নিই তাহলে একটা স্লিং ব্যাগও এটাকে ইউজ করা যাবে।
স্লিং ব্যাগে ইউজ করা যাবে, আর bike এ তো মাউন্ট করা যাবেই। নিয়ে চলে এসেছি সমস্ত কিছু, ব্যাগ, ট্যাঙ্ক ব্যাগের রেন কভার, আর এই হলো ট্যাঙ্ক ব্যাগ। আর এই স্ট্র্যাপগুলো দিয়ে আমরা ট্যাঙ্কে লাগাবো, ইনস্টল করবো ব্যাগটা। চলো ইনস্টল করা যাক, দেখি কেমন লাগে। নিয়ে চলে এসেছি আমার রেনকোট আর ট্যাঙ্ক ব্যাগ। এই ট্যাঙ্ক ব্যাগ বলছি, হ্যান্ড গ্লাভস, যেটা আমি ইউজ করি। দেখি রেনকোটটা ঢোকানোর পর কতটা জায়গা থাকে, কীরকম শেপটা নেয়। এখনও জায়গা আছে কিছুটা, বেশ খানিকটা জায়গা আছে। জলের বোতল ঢুকে যাবে, পাওয়ার ব্যাংক ঢুকে যাবে, ফোনের চার্জার ইজিলি ঢুকে যাবে, তা জায়গা আছে। দেখি আর কিছু আনা যায় কিনা। নিয়ে চলে এসেছি আমার ছোট্ট জলের একটা বোতল, যেটা আমি রাইডিংয়ের সময় সামনে রাখি, এইখানটা রাখতাম। আর দেখি এটা ঢোকাই আগে, না আগে গামছাটা ঢোকাই। ফোনের চার্জার এনেছি, দেখি কতটা জায়গা থাকে। চার্জার এখানে পাওয়ার ব্যাংক না, এখানে পাওয়ার ব্যাংক ঢুকবে না। পাওয়ার ব্যাংক চৌকো করে দিলে হয়ে যাবে, লম্বা লম্বি দিলে পাওয়ার ব্যাংক ঢুকবে না। এই ঢুকিয়ে দিলাম চার্জার। এখানে তো চাবি থেকে যাবে অসময়। এই গামছা চলে গেল, জলের বোতল। এবার এটাকে চেনটা আঁটি।
তো এই ছিল একটা ছোট্ট unboxing video plus review video. ভেতরে অনেকগুলো জিনিসপত্রই ভরে নিয়েছি। ও রেন কভারটা তোমাদের দেখানো হয়নি। আমার গামছা রয়েছে ভেতরে, ভেতরে আমার গামছা রয়েছে, একটা ছোট জলের বোতল, রেনকোট রয়েছে, আর গ্লাভসও রয়েছে। আরও কিছু জিনিস ঢুকবে। হ্যাঁ, ফোনের চার্জার রয়েছে। তো অল্প সামান্য এখনও কিছু জিনিস ঢুকবে। এখানে ফোনটা আমি ইয়ে করে নিতে পারবো, ঢুকিয়ে নিতে পারবো। এটা টাচ রেসপন্সও সাপোর্ট করে। তো রেনকোটটা তোমাদের একবার দেখাই, এক চক্কর মেরে আসবো এটা নিয়ে। রেনকোট, ট্যাঙ্ক ব্যাগের রেনকোট। এখানে আলোটা একটু কম, আমাকে ওদিক থেকে একটা আলো মেরে রাখতে হয়েছে যার জন্য। তো চলো এক চক্কর লাগিয়ে আসি এটাকে নিয়ে।
সবাই ঘুরতে বেরিয়েছে পুজোয়, ঠাকুর দেখতে বেরিয়েছে, আর আমি বেরিয়ে পড়েছি আমার নতুন রাইডিং গিয়ারের রিভিউ করতে। ভালোই দিনকাল চলছে, যদিও এই পুজোতে ঠাকুর দেখা আমার বড় ল্যাদ লাগে, আমি একদম আমার পোষায় না ভিড় ভাট্টা হই হট্টগোল গুতো গুতি করে লাইন দিয়ে ঠাকুর দেখা আমার একদম পোষায় না। তো যাই হোক, আমার সেট আপে মোটামুটি এরকমই দেখতে লাগছে ক্যামেরা থেকে, আমি জানি না এখন কেমন দেখতে লাগছে। প্রচণ্ড গান চলছে। যা জিনিসপত্র ভরেছিলাম ব্যাগে সেইটা নিয়েই দেখি যাই কেমন স্টেবল থাকে। এখানে স্পিডে চালাতে পারবো না, তো এই একটা সমস্যা, স্টেবিলিটিটা টেস্টও করতে পারবো না। যাই আপাতত পাম্প অবধি যাই, তেলটা তুলে আনি, তেলটা তুলে নিয়ে আসি, গাড়িতে তেল কম আছে। কোথাও যদি বেরোই বাই চান্স রাত্রিরের দিকে ফাঁকায় ফাঁকায়, তখন কাজে লাগবে। গতবার পুজোয় হেলমেটটা কিনেছিলাম একশোরের, যেটা আমি এখন পরে আছি, মাউন্ট করা, ক্যামেরা মাউন্ট করা আছে যেটাতে। আর এইবারের পুজোয় হলো ট্যাঙ্ক ব্যাগ। দেখা যাক নেক্সট পুজোয় কি কিনি। ইচ্ছা তো আছে একটা একটা করে সমস্ত riding gears কিনবো। এরপরের যেটা প্ল্যান সেটা হলো একটা রাইডিং জ্যাকেট কেনা। খুব যে দামি কিনতে পারবো হয়তো তা নয়, মোটামুটি বাজেটের মধ্যেই একটা দেখে কিনবো। দেখা যাক কতটা কি ইচ্ছা পূরণ হয়। তো এখান থেকে নিয়ে নেবো বাঁ দিক, এখানে একটা হিন্দি ইউনিভার্সিটি হচ্ছে, আর ডান দিকে হচ্ছে পুজো। আমি নিয়ে নেবো বাঁ দিক হাওড়া আমতা রোডের দিকে, একটু তেল ভরবো, আর এখানে চেক করে এটাও দেখবো যে এটা কেমনভাবে অপারেট করতে হয়, কারণ ট্যাঙ্ক ব্যাগ অপারেট করার এক্সপিরিয়েন্স তো আমার নেই এখন পর্যন্ত। তো দেখা যাক কী হয়। ব্যাগের কোয়ালিটি নিয়ে যদি বলি, কোয়ালিটি অসাধারণ।
যথেষ্ট শক্তপোক্ত ফ্যাব্রিক রয়েছে এবং এমন নয় যে খুব হার্ড। অবস্থা দেখছো রাস্তার, এই কিছুদিন আগে রাস্তাটা হয়েছে, তার আগেও একবার হয়েছে, মানে যা তা। যাই হোক, যেটা বলছিলাম, ব্যাগের কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন নেই। জিপার থেকে শুরু করে মেটেরিয়াল সমস্ত কিছু টপ নচ, আর জিনিসপত্র বেশ ভালো পরিমাণ ধরেছে। 13 লিটার এটা ক্যাপাসিটি, যদিও একটা অল এক্সট্রিমের দেখছিলাম সেটা মানে ক্লেম করছিল 21 লিটার বলে তার ক্যাপাসিটি, কিন্তু রিভিউ বা অরিজিনাল পিকচারে যেরকম দেখলাম প্রায় একই সাইজ, সেটা কী করে 21 লিটার হয় আমার মাথায় ঢুকছে না। যাই হোক, সেটা নিয়ে তর্ক করে লাভ নেই, কারোর কাছে যদি থাকে তখন দেখব। যদিও সেটা ম্যাগনেটিক ছিল, আমি ম্যাগনেটিক নিতে পারতাম না, যেমন বললাম আমার এই ট্যাঙ্কের যে ইয়েগুলো রয়েছে, ট্যাঙ্ক প্যাডগুলো রয়েছে, সেটাতে প্রবলেম করতো। যাই হোক, চলে এসেছি হাওড়া আমতা রোডে, সামনেই পেট্রোল পাম্প রয়েছে। তো তেল নেওয়া হয়ে গেছে, একটু হ্যান্ডেলিং করতে অসুবিধা তো হবে প্রথম প্রথম, কেমন একটা অকওয়ার্ডও লাগছিল। পেট্রোল পাম্পের লোকটা বলছিল তাড়াতাড়ি করো। যাই হোক, এক্সপিরিয়েন্স খারাপ নয়, সব কিছুরই একটা শুরু আছে, সব জিনিসই প্রথম থেকে শুরু করতে হয়। তো I hope আমারও এটা শুরুটা একটা ভালো দিকেই যাবে। তো এই আনবক্সিং ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো নিচে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম আরও ভিডিওর জন্য। প্রতি বছর পুজো আসে, অপেক্ষার দিনগুলি আমরা, আর যেন এক নিমেষের মধ্যে 4টে 5টা দিন কেটে যায়। আর এবছরে যেমন বৃষ্টি হচ্ছে, অন্যান্য বার তো আরও বিভিন্ন কিছু হয়, কখনো ঝড়, কখনো অন্য অন্য বিপদ আপদ, আবার কখনো খুব ভালো কাটে। দেখা যাক কী হয়। এখনও পর্যন্ত হাওড়ায় তো বৃষ্টি হয়নি আজকে এবং গতকাল, আগামীকাল কী হবে জানি না। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো এরকম আরও কন্টেন্টের জন্য। পুজো সবাই খুব ভালো করে কাটিও। চলো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে।